মাথা থেকে পা মুবারক পর্যন্ত এখন নবীজির বর্ণনা দিব এই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর ছিলেন মানুষকে অমুকে খুব সুন্দর দেখতে তাই তাকে মহাব্বত করি সারা দুনিয়াকে জানায়া দিবেন আমার রসুলের বর্ণনা শুনে দেখো ওনার চেয়ে সুন্দর দুনিয়া কেউ ছিল না তো মহাব্বত করতে হয় তাকে করো প্রত্যেকে শুরু হবে মাথা মাথা থেকে পা পর্যন্ত মন দিয়ে শুনবেন ভূমিকায় একটা হাদিস শুনেন আল জামিউ সগির কিতাবের নাম এই কিতাবের ছয় হাদিস লেখা কিতাবটা এই কিতাবের মধ্যে আসছে কানা এত সৌন্দর্যময় ছিলেন যেন তার দেহটা রূপা দ্বারা তৈরি করা গর্ভবতী মা রসুল কে ভাববে কেন নায়ক নায়িকা ভাববে

ইবনে আল্লাহ মাথাটা একটু বড় ছিল দেখতে বড় চমৎকার একদম ছোট মাথা যেগুলা এগুলা আছে একটু দেখতে বড় খুব সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাথা মোবারকটা সাজিয়েছেন দুই নাম্বার মাথার চুল মোবারক কেমন ছিল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কিতাব আছে নাম ঈদুল মুসনাদ এই কিতাবের চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম কাসীরা শাআরির রসি আল্লাহর নবীর চুল মুবারক ছিল ঘন তাহলে মা বোন এক নাম্বার কল্পনা আনবে আমার নবীকে কেমন যেন রূপা দ্বারা তৈরি করা হয়েছে আমার নবীর মাথা মুবারক কত সুন্দর আমার নবীর চুল মুবারক দেখতে ঘন ছিল এই চিন্তাগুলা মা বুঝলা আনবে তিন নাম্বার চুলগুলা দেখতে কেমন ছিল মুসলিম শরীফের তেইশশো সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনা আন আ নাসিফ নিমা লিকিন্দ দুইয়দ ল হুতা আলা আন ভুকল লা বিল জাদিল কতিতি ওয়ালা বিশ্বাস কি আল্লাহর রবির চুল মোবারক একবারে কোকরানও ছিল না একদম লম্বাও ছিল না একবারে কোকরানও ছিল না আবার লম্বাও ছিল না এর প্রশ্ন হুজুর তাহলে কেমন ছিল আপনারা একটু বলেন তো নবীজির চুল মুবারক কেমন ছিল দেখেন আহারে আল জামিউস সাগীর হাদিস নাম্বার 6452 নাম্বার হাদিস কান রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজিলা শারি আমার নবীর চুল মুবারক একবার এক ছিল না আবার লম্বা ছিল না দেখতে কেমন ছিল সাহাবা বর্ণনা দেয় সামান্য ঢেউ খেলানো চুল ছিল সুবহানাল্লাহ ঢেউ খেলতো নবীজির চুল মুবারক ঢেউ খেলতো কেমন ঢেউ খেলতো দেখেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের চুলের ব্যাপারে আল জামিউ সগিরের ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদির আসছে চুল মোবারকের অবস্থা ছিল এমন আল্লাহ নবীর সামনের চুল মুবারক যদি সিঁতি কাটত কি কাটতো সিঁতি এগুলা যদি সিঁতি কাটতো নিজের থেকে ইনকানাত আকি কত হুক নবীজির চুল মোবারকগুলো যদি সিঁতি কাটতো ইনিন ফারকত আকি কত চুল যদি এমনি শীতি কাটতো ফারক তাহলে নবী খুব সুন্দরভাবে শীতি কাটতেন অন্যথায় শীতি কাটতেন না তাহলে একবারে কোকরানো ছিল না একবারে লম্বা ছিল না ঈশ্বর ঢেউ ফেলানো ছিল হালকা ঢেউ খেলতো চুলগুলা চুল যদি অনায়াসে শীতি আসতো আল্লাহ নবী শীতি মুবারকটা এত সুন্দর করে হইতো যে অটোমেটিক আমার নবীর চুল মুবারক এমনভাবে শীতি হয়ে যেত দেখতে মনে হতো একজন সুদর্শন পুরুষকে আল্লাহ কিভাবে মানিয়েছে মানুষ কাকে ফলো করে আমি বুঝি না তাহলে রসুল আকরাম সাল্লা সাল্লামের চুল মুবারক এমনি সিটি হয়ে যেত সামনের চুল আর সামনের দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছিল ইন্তকালের আগ পর্যন্ত প্রায় আট সতেরো মতো দাড়ি সাদা শাড়ি আর চুল সাদা হয়ে গেছিল মুসলিম শরীফের তেরোশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা কদের স্বামী তো মুকদ্দমুর সিহি হিয়াতি সামনের চুল আর দাড়ি কয়েকটা সাদা হয়ে গেছে দেখেন কি কয় কানা ইযাদ দাহানা নবী যদি চুল এবং দাড়ির মধ্যে তেল লাগাইতেন লাম ইত্তাবা ইয়ান তাহলে ওই সাদা চুলগুলা দেখা যাইত না তেল লাগায় রাখলে এই সাদা কয়েকটা দেখা যাইত না যদি তেল না লাগাইতেন ওয়াইযাকানা শাইসা রাসু আর কখনো যদি চুলগুলা পড়তো একটু এলোমেলো হয়ে যেত তখন দেখা যাইত দু একটা সাদা আছে অন্যথায় তেল লাগিয়ে রাখলে 64 বছর আপনার 60 বছরের পরেও আমার নবীর ওই চুল সাদা দেখা যাইত তেল লাগানো তাহলে কানা ইজাদ দাহানা লামিয়া তাবা তেল লাগাইলে আর দেখা যাইতো না ওয়াইদা সাহিত আগে বলেন আমি আরো বলবো যদি স্ত্রীদেরকে এগুলা বলেন বলবেন তো সবাই না সামনে আর কমনা বাকি আছে কিন্তু সব মাত্র মাথা ধরলাম বলেন তো বিবিদেরকে এগুলো শোনাবেন তো হ্যাঁ যে এইগুলা ভাবো রসুল আকরাম সাল্লি সাল্লামের দাড়ি মুবারক চুল মুবারক একটু সাদা ছিল এগুলো চুলের অবস্থা এখন আসেন চার নাম্বার কথা চুল কি পর্যন্ত ছিল এক নাম্বার অফর কানের মধ্য পর্যন্ত অর্ধেক পর্যন্ত দুই নাম্বার লিম্মা কাদ এবং দুই কানের মাঝামাঝি পর্যন্ত তিন নাম্বার জুম্মা দুই কাত পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা তিনোটা হাদিস থেকে আমরা শুনি আমরা চার নাম্বার আলোচনা হলো নবীজির চুল মুবারক কি পরিমাণ লম্বা ছিল এক নাম্বার দুই কানের মাঝামাঝি মানে অর্ধেক পর্যন্ত লম্বা ছিল মুসলিম শরীফের হাদিস দুইশ তেইশ আটত্রিশ নাম্বার হাদিস দুই হাজার তিনশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কান আর নবির কানের অর্ধেক পর্যন্ত লম্বা ছিল এটাকে বলা হয় তাহলে কানের অর্ধেক পর্যন্ত বলেন এটাকে কি বলা হয় এবার দুই নাম্বার লিম্মা লিম্মা কাকে বলা হয় দুই কাদ আর দুই কানের মাঝামাঝি চুলকে দলিল বোহারি শরীফের পাঁচ হাজার নয়শো হাদিসের বর্ণনা কানা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা উযুনাইহি ওয়া আতিকিহি আল্লাহর নবীর চুল মুবারক দুই কান এবং দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত ছিল এটাকে বলা হয় লিম্মা তিন নাম্বার জুম্মা বুখারীর বর্ণনা 5904 নম্বর হাদিসের বর্ণনা আগেরটা 5905 এটা 5904 কান ইয়াদ্রিবু শারু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কি বাই আল্লাহর নবীর চুল মুবারক এই কাদ পর্যন্ত প্রলম্বিত হলব। তাহলে কানের মাঝামাঝি পর্যন্ত অফরা কাদ এবং কানের মাঝামাঝি পর্যন্ত লিম্মা আর কাত পর্যন্ত প্রলম্বিত চুলকে বলা হয় জুম্মা

বিবিরে বলবেন আরে তুমি চেহারা দেখে ভাবো নবীর চেহারা দুনিয়ার সবচেয়ে সুন্দর ছিল তো আমার নবীকে কল্পনা করো সামাইলে তিরমিজি কিতাবের নাম এটা বিবিরে কিনে দিবেন আপনার ছেলের বিবিরে কিনে দিবেন আপনার মেয়ে গর্ভবতী তাকে কিনি দিবেন সামাইলে তিরমিজি মাদ্রাসা মসজিদের ইমাম আলেমদের সাথে যোগাযোগ করে বলবেন হুজুর বাংলায় পাওয়া যায় সামাইলে তিরমিজি এটা আমারে কিনে দেন এটা ওই গর্ভবতী নারীকে দিয়ে বলবেন কোরআন পর্ব আর পাশাপাশি নবীর নাক কান চুল কেমন ছিল এগুলা পড়তে থাকো নাটক সিনেমা বন্ধ সব বন্ধ করে দেব সন্তানের উপর প্রভাব পড়বে ইনশা আল্লাহ রসুল আকরম সাল্লা আলি সাল্লামের চেহারা মোবারক সবচেয়ে উজ্জ্বল ছিল তিরমিজি শরীফের ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা লা বিল মুকাল সামি আল্লাহ রসুলের চেহারা মোবারক একবারে গোল ছিল না তাহলে কেমন ছিল ওয়াকানা ফিল্মাদ হিতাদমি রুল আবিয়াত মুশ শর্মা হা গোলের দিকে কিছুটা ভাব ছিল তবে গোল ছিল না আল্লাহ নবীর চেহারা মোবারক গোল ছিল না আর তবে গোলের দিকে কিছুটা ভাব ছিল পুরোপুরি গোল ছিল না এটা রসুল সাল্লাহ সাল্লামের চেহারার আকৃতি নবীজি সল্লাল্লাসাল্লামের চেহারাটা আরও কেমন সুন্দর ছিল আর একটা বর্ণনা আমরা শুনি তিনমিজি শরীফের তিরমিজি শরীফের আটত্রিশশো ছিচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের চেহারা মুবারকটা এত সুন্দর ছিল আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছে আর জামিউ সগীরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে ইয়া তালা আল্লাহ উহু তালা আলু আল কবার লাইলা তালবার পূর্ণিমার চাঁদের রাতের চাঁদটা যেমন সুন্দর রসুলের চেহারা মুবারকটা এমন ওই চাঁদের মতো সুন্দর দেখা এটা আল জামিউ সগীরের বর্ণনা ছয় হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস মুসলিম শরীফের তেরোশো চৌচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা এক ব্যক্তি প্রশ্ন করলেন ওয়াজিহুহু মিস্তু সাইফ নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর ছিল সাহাবা জবাব দিলেন লা বাল মিসলা শামসি ওয়াল কমার আল্লাহর নবীর চেহারা মুবারক চন্দ্র এবং সূর্যের মতো সুন্দর এক ব্যক্তি বললেন ওনার চেহারা কি তরবারির মতো সুন্দর ছিল তো বললেন না ওনার চেহারা ছিল চাঁদের মতো সূর্যের মতো সুন্দর ছিল এটা রসুল আকরাম সাল্লি সাল্লামের সৌন্দর্যতা তো নবীজি সল্লা আলি সাল্লামকে রব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছেন যে আমরা যখন মামনদেরকে বলবো তারা যদি কল্পনা করতেই হয় তাহলে রসুল আকরাম সাল্লি সাল্লামের এই চেহারা মুবারক নিয়ে কল্পনা করবে হজরত জাবির ইবনে সামুদার রাদি আল্লাহ তাআলা আনহুর বর্ণনা তিনি কি বলে দেখেন রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর নবীর দিকে তাকাইলাম ফাজআলতু আনজুরু ইলাল কমার ওয়া ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চাঁদের দিকে তাকাই আর একবার নবীর দিকে তাকাই আমার চাঁদের দিকে আবার নবীর দিকে হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম বারবার চাঁদের দিকে তাকায় দেখলাম নবীর চেহারা মুবারক চাঁদের চাইতে সুন্দর এই ভাবনা দেন বিবিধ মধ্যে তাহলে চেহারা মুবারক চাঁদের মতো সুন্দর কেমন জানি ছিল আল্লাহ যেন ওই সৌন্দর্যতা নিয়ে আমাদেরকে দুনিয়াতে থাকবে একবার ঘুমে দেখার তৌফিক দান করুন আমিন রাসূল আকরাম আর আপনার বিবি কল্পনা করতে করতে হতেও পারে একদিন স্বপ্নে দেখিয়ে ফেলবে সুবহানাল্লাহ এগুলো পাঁচ নাম্বার চেহারার বর্ণনা ছয় নম্বর নবীজি সল্লাহ সাল্লামের কপাল মোবারকের বর্ণনা কান আর সুলহি সল্লল্লাহ আলাইহি আল জাবির নবীজির কপালটা ছিল চওড়া দেখতে মনে হতো নেতৃত্ব গুণে সর্বপ্রকার গুণ দিয়ে আনলা ওনাকে মানিয়েছে সাত নাম্বার নবীজির ভুরু মোবারক ভুরু ভুরু এই দুই পাশের গুরু আর জামিয় সঙ্গীত ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসে আসছে কান আর সুলহি সল্লল্লাহ কু আজাদজাল হাওয়া আজীবী স্বাভাবিক মিন গয়রি কর্নিম বেন আহ রসুল আকরাম সল্লাল্লাহ আলী সাল্লামের ভুরু মোবারক এই দুই ভুরু মোবারক ছিল বক্র বাকা সরু চিকুন এখন পার্লারে গিয়ে অনেকে চিকুন করে আমার নবীর বুরু আল্লা বানাইছে আমার চিকুন ছিল দুইটার মাঝখানে মিনকয়রি কর্নীন এই ধরুর মা দুই ভুরুর মাঝখানে লাগানো ছিল না এখন আমার দিকে তাকান নবীজির এই দুই ভুরুর মাঝখানে বাইনাহুমা এই দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল ইদুর রুহুল গদ আমার নবী যখন মাঝে মাঝে রাগ করতেন এই রকটা ফুলে দিত আর না জানি কত সুন্দর লাগত অবশ্যই নবীজি রাগ হইলেও সুন্দর লাগতো নবীজি আলাইহি সাল্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা রক ছিল ইদুর রুহুল গদ নবীজি যখন রাগ করতেন তখন তার এই দুই ভুরুর মাঝখানে রকটা ফুলে উঠতো তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন তাহলে এইভাবে আপনার ঘন ছিল সরু ছিল দুইটার মাঝখানে ফাঁকা ছিল আর এই দুইটার মাঝখানে একটা রক ছিল রাগ হইলে নবীজি এটা দেখা যাইত এগুলো সাত নাম্বার আট নাম্বার নবীজি সাল্লা আলি সাল্লামের চোখ মুবারক সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম এই কিতাবের নয়শো অষ্টআশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কানা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আজিমাল আইনাইন জান্নাতের মধ্যে হুর যারা থাকবে তাদের চক্ষুগুলা হবে ডাগর ডাগর চোখ আমার নবীকে দুনিয়াতে আল্লাহ ডাগর ডাগর চোখ বিশিষ্ট বানিয়েছেন বিশিষ্ট বানিয়েছেন তিরমিজি শরীফের হাদিস ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আজাল আই নাই নবীজির চোখের ভিতরের মনিটা ছিল কালো তিরমিজি শরীফের আত্রিশশো 46 নম্বর হাদিসের বর্ণনা আশকালাল আইনাইন নবীজির চোখের এই কিনারা দিয়ে দেখলেই যেই কেউ দেখলেই নবীজিকে মায়া করতে বাধ্য চোখগুলো আল্লাহ এত মায়াবি বানাইছে সুবহানাল্লাহ আশকালাল আইনাইন আশকালাল আইনাইন চোখ ছিল বড় দেখতে বড় চমৎকার একটু লালিমা লালিমা ভাব ছিল যেই কারো দিকে তাকাইলে কারে মানুষ হলো করে আমি বুঝিনা আমার নবীর চোখ মুবারক আল্লাহ বানাইছে এত সুন্দর করে আর কেমন বানাইছে হয়তো জাবির ইবনে সামুরা রদি আল্লাহ তালা নুকি বলে দেখেন আমি তো অবাক হয়ে গেছি এই হাদিস যখন পড়লাম তিরমিজি শরীফের একটা হাদিস আছে ইয়াদুল আহলুল জান্নাতির জান্নাতা জুরদান মুরদান না আলীনা না যখন জান্নাতে যাবে তখন তাদের চোখগুলার দিকে তাকাইলে দেখা যাবে আল্লাহ প্রদত্ত সুরমা মনে হয় তাদের চোখে লাগায় দেওয়া হয়েছে দুনিয়াতে না জান্নাতে যাওয়ার সময় এবার আমার নবী দুনিয়াতে কেমন ছিল দেখেন জাবির ইবনে সামুরা বলেন তিরমিজি শরীফের 3845 নম্বর হাদিস তিনি বলেন রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর দিকে আমি তাকাইলাম তাকাবুর পর মনে মনে বলতাম আকাহালা নবী জিমনো হয় চোখের মধ্যে সুরমা লাগিয়েছেন ভালো করে তাকায়া দেখলাম আ খালা সুরমা লাগায় নাই বরগণ আল্লাহ চোখগুলাই এমন বানায়া দিছে আমার দেখলে মনে হয় তো সুরমা লাগাইছে আসলে সুরমা লাগায় নাই আল্লাহ বানাইছে এমন সুবহানাল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু চোখ মুবারক এত সুন্দর ছিল এরপরে আসেন নয় নাম্বার আলোচনা নবীজি সাল্লা সাল্লামের নাক মুবারক নাকের দিকে তাকান নবীজির নাক কেমন ছিল হাদিসের মধ্যে আছে আপনাল এর নাইন নবীজির নাকটা আমাদের চাইতে তুলনামূলক এই জায়গা একটু উঁচু ছিল লাহু নুরুন এই জায়গায় তাকাইলে মনে হতো একটা নূর ইয়ালোহো এখান থেকে নূর বের হচ্ছে এত সুন্দর করে আল্লাহ নবীজিকে বানিয়েছেন দশ নাম্বার দাঁত মুবারক হাদিসে আছে মুফাল্লাজ আল আসনাম বর্তমানে দাঁত ফাঁকা করার জন্য কত কিছু করা হয় আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই দাঁতগুলো হালকা হালকা ফাঁকা রেখে যেন কোনো শিল্পের শিল্প দ্বারা আমার নবীর দাঁতগুলো আল্লাহ বসিয়ে দিয়েছেন এগারো নম্বর নবীর থুতু মোবারক কি মোবারক হ্যাঁ থুতু মা স্বপ্নে যদি মুখে একটু দিয়ে দেয় কাজ হয়ে গেছে তো রসুল আকরাম সাল্লা সাল্লামের থুতু মোবারক কেমন ছিল বগারী শরীফের একটা বর্ণনা শোনেন চার হাজার দুইশো দশ নম্বর হাদিস রসুল এ আক্রাম সল্লল্লাহ সাল্লামের সাহাবা সাহাল ইবনে সাদ রাদী আল্লাহ তাআলাহুর বর্ণনা তিনি বলেন খাইবারের যুদ্ধে আমাদের বিজয় হচ্ছে না রসুল এ আক্রম সল্লাল্লাহ আলু সাল্লাম বললেন খাইবারের যুদ্ধের দিন নবীজি বললেন আগামীকাল ও তিয়াত্না রয়াতা রদান রজুল আন আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব ইয়াতাহুল্লাহু আলা ইয়াদেহি যার হাতে আমি আশাবাদী আল্লাহ খাইবারের বিজয় দান করবে

লাইলাতাহুম। রাতের বেলা এই চিন্তায় কাটাইয়া দিছে তারা এই চিন্তা করতে করতে রাতটা কাটাই দিছে না জানি কালকে আমাকেই দেয় না জানি পতাকাটা আমাকেই দে তো প্রত্যেকের আশা আমাকেই দিবে ফালাম্মা গদাও যখন সকাল হয়েছে আসবাহু ফালাম্মা আসবাহু গদাও আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল হওয়ার পর তারা সবাই আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর নবীর আশেপাশে ঘুরে আর সবার চিন্তা আমারেই দিবে চোখের মধ্যে সমস্যা হয়েছে নবীজি বলেন তাড়াতাড়ি ডাক হজরতে আলী আসলেন আসার পর বললেন আলী কেন আসো নাই হজরত আলী বলেন হুজুর চোখে সমস্যা নবীজি কই সমস্যা চোখে কখন চোখ আইনে আল্লা নবী হজরত আলীর দুই চোখে থুতু দিয়ে দিস হজরত আলী বলেন সাথে সাথে আমার অবস্থা এমন যেন আমার জীবনেও চোখে সমস্যা ছিল না বরবাদ আসেনি থুতুতে স্বপ্নে যদি একটু পায়া যান কাজ হয়ে যাবে বারো নাম্বার এগারো নাম্বার থুতু মুবারক এগারো নাম্বার থুতু মুবারক বারো নাম্বার রসুল একরাম সাল্লাহ আলী সাল্লামের ফু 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 মুখ ফুদে না ফু

নবীজির কাছে বলা হলো ইয়ার সুদ আল্লাহ আফার সাহাবা সালাম পায়ের মধ্যে আঘাত হয়েছে নবীজির কাছে সাহাবা সালা নিয়ে যাওয়া হয় হযরতে সালামা বলেন ফানা ফা সাফিয়া সালা সানাফা নবী আমার পায়ের আঘাতের জায়গায় তিনটা ফু দিলেন কয়টা ফু দিলেন তিনটা ফু দেওয়ার পর আমার মনে হলো আমি জীবনেও পায়ের মধ্যে কখনো আঘাত পাই না নবীজির ফু তেরো নম্বর নবীজির দারি মুবারক কানা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম কাসালিয়া নবীজি দারি মুবারক ঘন ছিল দারি মুবারক ছিল ঘন ছিল চোদ্দ নম্বর দেখেন কাত কাত কেমন ছিল কাত এটা আল জামিউ সগিরে আসছে আল জামিউ সগিরের ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসটা আলেমরা পড়ে নিতে পারেন লম্বা একটা হাদিস এই হাদিসের সনদে ইমাম সিউদ্দি লেখছেন এটা হাসান অন্যান্য কিছু সনদ আছে যে সনদগুলোয় দুর্বলতা আছে বাকি এই সনদ এটা হাসান সনদ

তেরশো চৌচল্লিশ নাম্বার হাদিস সাহাবা বলেন রাইতুল খাতামা ইন্দা কাতিফিহি মিসলা বাইজতিল হামামা কবুতরের একটা ডিমের মতো নবীজির এই কাঁধ মুবারকের একটু নিচে পিঠের উপরে ছোট্ট একটা চিহ্ন দেখলাম কিসের মতো কবুতরের ডিমের মতো কিছু একটা দেখলাম হুজুর এটা কি নবীজি বললেন এটা হলো আমার নবুয়তের মোহর ষোলো নম্বর বোক কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আرید الصدر আমার নবীর বুক মুবারক প্রশস্ত ছিল দেখলেই পলহাব মনে হতেছে সুবহানাল্লাহ 17 নাম্বার তাকান এই বুক থেকে নাভি পর্যন্ত কসম কেমন ছিল কল মাসরুবা নবীজির এখান থেকে নাভি পর্যন্ত সরু চিকন একটা মনে হচ্ছে একটা খেজুর গাছ মনে হয় বসিয়ে দেওয়া হয়েছে এত সুন্দর করে নবীজির বুক মুবারকের লোমগুলো আল্লাহ সাজিয়েছেন আর ইয়াসা দুই পাশে বেশি লোম ছিল না আঠারো নম্বর আলোচনা নবীজির প্যাট মোবারক কেমন ছিল সাওয়া আল বাতনি ও আমার নবীর প্যাট বোক উভয়টা সমান ছিল আমগম তো মোটা ছিল না রাত এগারোটা খায়া ঘুমাইলে তো মোটাই হবে এগারোটা এশার আগে খানা খাবেন এশার আগে খানা খেয়ে এশার নামাজ পড়বেন দুই রাখা শূন্য পড়বেন আরও আট টাকা বাড়ায়া পড়বেন এরপরে তিন টাকাত বিতির পড়বেন ওই আট টাকা যে আট টাকা নিয়ে রমজানে ঝামেলা হয় এই আট টাকা নবী সারা বছর পড়তেন তাহলে এসান নামাজ পড়বেন দুই টাকা পড়বেন এরপরে আট টাকাত পড়বেন এরপরে ভিতির পড়বেন আমি লিখি দিচ্ছি আপনি ঘুমান পরে গিয়া পেট আপনার বাড়বেই না নিশ্চিত না আপনি খান কখন সুন্দর মতো এসা পরে পইরা টইরা গল্প করে টরে চা টা খায়া বাসায় যাওয়ার পরে আ দাও খানাগুলা দাও বাস খায় এগারোটায় খায় মাশাল বাস এরপরে এত বড় পেট কষ্ট নিয়ে আসলে তো এমন হয় আমার শুননা শুন আমরা বহির্মত আগে খানা খান আগে খানা আমি তো এই যে মাহফিল সময় আলহামদুলিল্লাহ মাগরিব পরে আমি খানা খাই আমি এই যে মাহফিলে হয়তো ঝামেলা হয়ে যায় খাইতে একটু দেরি হয় কিন্তু এমনি আমি আলহামদুলিল্লাহ আমারে কি কয় সবাই এইটা আগের যুগের মানুষ এই যে মাগরীবের পরে খানা খাই আমার দাদিও মাগরিবের পরে খানা খাই এখন আমারে কয় পরে খানা খাইতে এই কি আগের যুগের মানুষ মাগ্রীবের পরে তো পরে খানা খায় আলহামদুলিল্লাহ তো মাহফিল ছাড়া আপনার মাগরীবের পরে আমার খানা খাওয়া আদত শুধু আমার না আমাদের পরিবারের আলহামদুলিল্লাহ আমার বিবি সহ আমাদের সবার আদত মাগরীবের পরে খানা খাওয়া রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের পেট এইগুলো সমান ছিল কেন আমাদের নবীজি সাল্লাহ আলি সাল্লামের পেট আর বোক এটা সমান রাখা এটা পালন রাখা পেট বেড়ে যাওয়া এটা দিতে পারেন না আপনি কারণ একটা মুসলমান সবসময় সুঠাম দেহি দেখতে যেন মুজাহিদ মনে হয়

হাতগুলা আর পাগুলা ছিল আমার হাত গুলা আর দেখেন কেউ যখন নবীজিকে ধরতো তখন তার হাত মোবারক একদম নরম ছিল আর যখন তরবারি ধরতেন তখন ওনার চেয়ে এরকম শক্তিশালী আর কারো হাত ছিল না হাত মোবারক এত সুন্দর ছিল তাহলে হাত মোবারক মাংসালু ছিল প্রা মোবারক মাংসালও ছিল আর দখমল কারাদিস নবী সাল্লাহ সাল্লাম এই জোড়া গুলা আল্লাহ এত সুন্দরভাবে বানিয়েছেন যে একটা পালোয়ান পুরুষের যেমন হওয়া দরকার জিম কইরা ছেলেরা বানায় আমার নবীরে আল্লাহ বানাইছে এমন দখমুল কারাদিস আর পাইদা মাসা নবী যখন হাঁটতেন আহারে খুব সহজ সরল ভাবে হাঁটতেন মাসা কান্নামা ইন হাত্তাম আমার নবী যখন হাঁটতেন মনে হতো সিঁড়ি দিয়ে উপর থেকে নিচে নামছে অথচ সমতল ভূমিতে হাঁটতেছে নবী হাঁটতেন এমন ভাবে সহজ সরল মানুষের মতো হাঁটতেন আমাদের বাংলাদেশের মাওলানা আব্দুল মালিক সাহেব এইভাবে হাঁটতেন এত বড় হাসতি আলেম হাঁটা দেখলে জুতা দেখলে মনেই হয় না ভিতরে কি জিনিস আর হাঁটে কি জুতা পায়ে দেয় হজরতের হাঁটাটা যখন আমি দেখি হাদিস মনে পড়ে যে নবীজি সল্লাল আলী সাল্লাম যখন হাঁটতেন সমতলিতে ভূমিতে মনে হতো স্বভাব উপর থেকে নিচে নামতেছে হাঁটে এমন ভাবে তো নবীজি সাল্লাহ আলি সাল্লামের এই কল্পনাগুলা আপনারা মা বোনদেরকে দিয়ে দেন আমি একটা লেখাও দিছি কোথায় জানি এই বিষয়ে যে এটা কম্পিউটারে লেমনিটিং করে বের করেন করে এইগুলা আপনার চার দেয়ালে সাজিয়ে দেন আপনার গর্ভবতী মাকে বোনকে ওই মেয়েগুলাকে বলেন এইগুলা দেখো আর কল্পনা করো তোমার ভিতরে সন্তানের কল্পনাটা যখন করবা মাথাটা কল্পনা করো তো নবীর মাথা কল্পনা করো চোখ কল্পনা করো তো নবীর চোখ কল্পনা করো নবীর সাল্লাহ সাল্লামের চেহারা মুবারক কল্পনা আহারে আমার ছেলের চুলটা জানি কেমন হয় তো নবীর চুল সন্তানের চোখটা জানি কেমন হয় তো নবীর চোখ সন্তানের হাতটা জানি কেমন হয় তো নবীর হাত মুবারক আহারে আমার সন্তানের নাকটা জানি কেমন হয় তো নবীর নাক মুবারক কল্পনা করো আমার সন্তানের পাগুলা জানি কেমন হয় তো নবীর পা মুবারক কল্পনা করো আমার সন্তানের বুকটা জানি কেমন হয় তো নবীর বুক মুবারক কল্পনা করো লিকুল্লি সেই ইন আসার প্রত্যেকটা জিনিসের জিনিসের একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে চিন্তা যদি খারাপ হয় সন্তানের উপর খারাপ প্রভাব পড়ে চিন্তা যদি সুন্দর হয় সন্তানের উপর অবশ্যই সুন্দর প্রভাব পড়বে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম রসুল আকরাম সাল্লি সাল্লামকে যেন সবচেয়ে বেশি মহব্বত করতে পারি আল্লাহ তৌফিক দান করে